আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের সাথে চলে আসলাম। আর আজকে যারা ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন। আমার সাথে দেখতেছেন অসংখ্য সাকার বা কলমের চারা। আমরা আরব সাগরের তীরে থেকে এই চারাগুলো নিয়ে আসছি। খুব অল্প পরিমাণ আছে। যাদের সৌদি খেজুর অরিজিনাল গাছ দিয়ে করার ইচ্ছা আছে, আপনারা অবশ্যই এই চারাগুলো দ্রুত সংগ্রহ করবেন। আমরা সারা দেশে দিচ্ছি, আপনার যাদের প্রয়োজন হবে অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং খুবই দ্রুত সংগ্রহ করে রোপণ করে দিবেন। এখন রোপণ করে দিলে গাছগুলো শীত শেষ হওয়ার সাথে সাথে দেখবেন যে নতুন পাতা ছাড়া শুরু হয়ে গেছে, গাছের কোয়ালিটি ভালো থাকবে। আর একটা কিছু বিষয় বলি, আমি কিন্তু এই গাছগুলোর মান এতই ভালো যে আর খেজুরগুলাও এই মাতৃ গাছগুলোর মধ্যে মানে এর মাতৃ গাছগুলোতে খেজুরগুলো খুবই সুপার ছিল, যার জন্য আমিও কিছু এই এই সাকার আমার বাগানের জন্য রোপণ করতেছি। আপনাদেরকে অবশ্যই সেই ভিডিওতে দেখাবো। চলেন আমরা সাকারগুলো আপনাদেরকে দেখাই যে কি অবস্থা। সুপ্রিয় দর্শক, আমি দেখাচ্ছি আপনাদেরকে এক একটা সাকারের মধ্যে প্রচুর পরিমাণ শিকড় রয়েছে, তা আসলে না দেখলে বোঝানো যাবে না। আর আমার এই সাকারের কোয়ালিটিগুলো দেখেন, এক একটার ওজন যথেষ্ট পরিমাণ। আমার আমি এরকম অসংখ্যবার প্রতিটি সাকারের গুণগত মান, ওজন খুবই চমৎকার, আপনারা আমি দেখাচ্ছি। এই তো দেখেন, এই সাকারগুলা আমাদের দেশে চলে আসছে ডিসেম্বরের চব্বিশ তারিখে, আর আজকে তো জানুয়ারির জানেন যে নয় তারিখ চলতেছে। দেখেন এই যে গাছ থেকে যে ডিসকানেক্ট করা হয়েছে সেই পয়েন্টগুলা, এই যে এই যে দেখেন পয়েন্টগুলা, আর প্রতিটির মধ্যে শিকড় মাশাল্লাহ। আর প্রত্যেকটা ওজন আছে পাঁচ, মানে কেটে দেওয়ার মানে ঢাল কেটে দেওয়ার পরেও পাঁচ ছয় ফিটের মতো উচ্চতা আছে। আপনারা দেখেন এক একটা যদি আমরা ওজন করতে যাই তাহলে কিন্তু একার পক্ষে ওজন করা খুব কষ্ট হয়ে যায়।
ওই দেখতেছেন, একজন মানুষ যদি এই সাকারগুলো ওজন করতে যায়, মানে উঁচা করতে যায়, তাহলে অনেক কষ্ট হয়ে যায়। অনেকগুলো সাকার আছে যেগুলো ওজন মানে উঁচা করাই যায় না। দর্শক, যে জন্য বললাম যে আমি এই সাকারগুলো থেকে আমি অনেকগুলা সাকার আমার বাগান রোপণ করব। কারণ হলো এই সাকারগুলো এত সুন্দর কোয়ালিটি অবস্থায় আসছে। আপনারা যারা সারা দেশে এই সৌদি খেজুরের সাকারের বিষয়ে অবগত আছেন, তারা এক বাক্যে স্বীকার করবেন যে এই সাকারগুলো চমৎকার চমৎকার এবং কোয়ালিটিপূর্ণ। আরেকটা বিষয় বলে থাকি, আমি এখন আমার দেশে অনেক বাগানই হয়ে গেছে, আর খেজুর চাষ নিয়ে আসলে কি করতেছে সবাই আপনারা জানেন। ফেসবুক পেজে দেখবেন অসংখ্য অ্যাড দেয়, যাদের কোনো বাগানও নেই, কোনো চারাও নেই, দেশি চারা লোকজনকে দিয়ে দেয়। এরকম আমরা অনেক তথ্য পেয়েছি, আপনারাও পেয়েছেন। তো দর্শক, আপনাদেরকে বলবো যে বাংলাদেশে নাইনটি নাইন পার্সেন্ট বাগান বীজ থেকে তৈরি করা, মানে বীজের বীজ, বীজ থেকে চারা উৎপাদন করে সেই বাগান। আমরা যদি অনেস্টলি বাগানিরা যদি আপনাদের সাথে সত্য কথা বলে, তাহলে মনে রাখবেন বীজের গাছের বীজের গাছের চারা দিয়ে বাগান করাই যাবে না। আপনি ভালোভাবে বড় বড় সুন্দর সুন্দর যে বাগানিগুলো গড়ে উঠেছে, কথা বলবেন, জানতে পারবেন, যদি তাদের ভিতরে কোনো দুই নম্বরই না থাকে। আপনারা দেখবেন যে তাদের তাদের যে মানে এই বীজের চারা, বীজের গাছের যে সাকার, সেগুলো যদি আপনারা সংগ্রহ করেন তাহলে সেই একই অবস্থা। কারণ মাগুনে ঝি, এটা সবাই জানেন, এই একই অবস্থা। আর এই গাছগুলোর কিন্তু মাতৃ গাছ, মানে মা গাছগুলো কিন্তু অরিজিনাল অতুল কোম্পানির টিস্যু কালচার গাছের মা গাছ, সেই গাছের কিন্তু সাকার। তাতে করে দেখেন আজকে প্রায় এক মাসের কাছাকাছি হয়েছে সাকারগুলো গাছ থেকে কাটা হয়েছে। তারপর দেখেন মাশাআল্লাহ কোনো একটি গাছের কোনো দুর্বলতা নেই। তো দর্শক, চলুন আমরা আমরা আমার বাগানে যে রোপণ করতেছি, অনেক গাছ পরিবর্তন করতেছি, মানে পূর্বের কিছু গাছ চেঞ্জ করে নতুন এই গাছ লাগাচ্ছি, আপনাদেরকে সেটা সরজমিনে দেখাবো। চলুন আপনাদেরকে আমার বাগানে নিয়ে যাই। সুপ্রিয় দর্শক, আমি ফ্রন্ট ক্যামেরা সহকারে আপনাদের গাছটি দেখাচ্ছি। আপনি এতক্ষণ ধরে যে সাকারের চারাগুলো দেখা দেখাইলাম, সেই চারা কিন্তু আমি কিছু রোপণ করা শুরু করছি, কারণ এটা খুবই কোয়ালিটি সম্পন্ন চারা। আপনাদেরকে আমি ভালোভাবে দেখাচ্ছি যে দেখেন, আমি এইটা রোপণ করেছি, আরও বেশ কিছু জায়গা রেডি করতেছি। আপনারা যারা মনে করবেন যে না সৌদি খেজুরের অরিজিনাল গাছ দিয়ে বাগান করবেন বা দ্রুত খেজুর পেতে চান, আপনারা জানেন যে দুই হাজার তেইশ সালে থেকে এই গাছগুলো আমরা নিয়মিত নিয়ে আসতেছি। আর বিশেষ করে তেইশ সালের যে গাছগুলো আসছে, চব্বিশে এসে অনেক জায়গাতে খেজুর ধরে এসে গেছে। আপনাদেরকে আমি বিস্তারিত দিয়ে দিলাম, আসলে এরকমভাবে ভিডিও করার সময় হয় না এখন। আপনারা যারা এই গাছগুলো প্রয়োজন আপনাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, নিতে পারবেন। আর সম্ভব হলে সরাসরি আমাদের বাগানে চলে আসবেন, এসে সংগ্রহ করবেন। দর্শক, আশা করি ভালো থাকবেন। আর অনেকদিন ধরে আমাদের বাগান দেখেন না, আমাদের বাগানগুলোর অবস্থা মাশাআল্লাহ। আমি গাছগুলো অনেক বড় হয়ে গেছে, এই দেখতেছেন বেশ উচ্চতায়। আবার খেজুরের সিজনও নতুন করে চলে আসতেছে। তো আশা করি আপনাদের পুরো খেজুরের সিজন সহ মানে পুরো সময়ই আপনাদের সাথে নিয়মিত আপডেট দিব। আশা করতেছি কয়েকদিনের ভিতরে মানে বাগানে খেজুরের ফুল আসার আপডেটটা আপনাদেরকে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। আশা করি আপনাদের জন্য আরও নতুন কিছু নিয়ে আসতেছি, আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।